আমি সুব্রত, আর তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর দেখতেই পাচ্ছ আমি বাড়ি এসেছি। বাড়ি আসারও আমার বিশেষ কারণ আছে। আর আমি তোমাদের জানিয়েছি শনিবার অবধি, আর রোববারে কি হয়েছে না হয়েছে সেটা বলিনি। তো হসপিটালে অনেক কষ্ট করে রাতটুকুনা কাটিয়েছি। কাটানোর পরে সকালবেলা আমি আর জামাইবাবু ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে সকালে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। ঘুরে বেড়াতে বেড়াতে অনেক টাইম তো আর কাটে না, বাড়িতে ফোন করা হলো এরকম ব্যাপার। তারা বললো ঠিক আছে বিকালের দিকে আসবো, আমি পৌঁছালেই তুমি, আমার কথা বলছে আমার শ্বশুরমশাই, তো উনি বলছেন যে আমরা দুজনা যাব, দুজনা গেলেই তুমি বাড়িতে চলে আসবে। আজ কয়দিন হয়ে গেছে যে তুমি ওখানেই আছো, হসপিটালেই রয়েছো, বাড়িতেও আসছো না কিছু না, সবাই চিন্তা করছে, তো তুমি চলে আসবে, আমি যাব তারপরেই। তো এইটাই কথাবার্তা আছে, এই কথাবার্তা হয়ে আছে। তো রবিবারে ডাক্তার আসবে না, ডাক্তারের কোনো কথা হবে না, কেমন আছে না আছে, শুধু ওই 5টার সময় দেখতেই দেবে। আইসিইউতে আছে বলে সেই 5টা তো 5টাই, রোববার হোক আর যাই হোক, ছুটির দিন হোক, সেটা কোনো মতেই কিছু শুনবে না তারা, 5টা তো 5টা। তো এই করতে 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 এদিক ওদিক করতে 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 টাইম কাটে না, টাইম কাটে না। বাড়িতে কথা বলা, এদিক কথা বলা, সবাই ফোন করছে কেমন আছে না আছে, যেরকম দেখেছিলে তার থেকে অনেকটাই খারাপ আছে। তার কারণ বাবার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে হার্ট ফেলের পরে। তার কারণ শরীরটা খারাপ হয়ে যাওয়ার আরও কারণ রয়েছে। আমাদের যে শরীরের বজ্র পদার্থ ইউরিন, যেটা ইউরিনের মাধ্যমে আমাদের যে বজ্র পদার্থ বেরিয়ে যায় সেটা পাস হচ্ছে না, বেরোচ্ছে না। যতক্ষণ কিডনি ঠিক না হবে ততক্ষণ পেশাবটাও হচ্ছে না। তো পেশাবটা যতক্ষণ না হবে ততক্ষণ বাবা ঠিকঠাক হচ্ছে না। আমি ডাক্তারকে শনিবারে জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল স্বল্প মাত্র না হওয়ার মতনই, যেটা না হওয়া সেটাই এখন ধরে রাখো খুবই কম চান্স, পেশাবটা হচ্ছে না। তো আমাদের হাতে এখন কিছু নেই, সব আমরা তো চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ। বলছে তো সে তো ঠিকই, চেষ্টা তো করছোই, চেষ্টা তো হচ্ছেই, সে তো আমিও দেখতে পাচ্ছি। তার কারণ ডাক্তাররা যথেষ্ট চেষ্টা করছে বাবাকে বাঁচানোর জন্য। তো বাবার একদিক দিয়ে নয়, অনেক দিক দিয়ে শারীরিক অসুস্থতা দেখা দিচ্ছে। তো সেই কারণে বাবা আস্তে আস্তে অনেকটাই খারাপ হয়ে গেছে। শনিবারে যা দেখেছিলাম, রোববারে সকালবেলায় পিয়ারোর সাথে কথা বলে যা বুঝতে পারলাম যে তার থেকে অনেকটাই খারাপ হয়ে গেছে।
কিছু বলা যাচ্ছে না। তো এই করতে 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 দুপুর গড়িয়ে গেল। দুপুর গড়িয়ে যাওয়াতে আমরা বাইরে বসে আছি, তার কারণ ভিতরে এসি চালানো থাকে সব সময়, যেটা নিচে রেস্ট রুম রয়েছে যেখানে ওয়েটিং করতে হয়, মানে ওয়েটিং হল, সেই জায়গায় এসি চলছে। তো আমরা বাইরে দুজনায় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকাতে সময় আর কাটছে না, চিন্তা মাথায় যে কিভাবে ঠিক হবে, কবে ঠিক হবে, সেই চিন্তা। আস্তে আস্তে ছুটিও ফুরিয়ে আসছে, 10 দিন ছুটি দিয়েছিল, রোববার হয়ে গেছে মানে 6 দিন বেরিয়ে গেল, আর 4 দিন হাতে থাকলো। তো সব দিক দিয়ে চিন্তা মাথায় ঘিরে ধরেছে, কি করব, কোন দিকে যাব, কোনো কিছুই কুল খুঁজে পাচ্ছি না, কুল খুঁজে পাচ্ছি না। সেই চিন্তায় চিন্তায় তো আস্তে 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 সময়টা এগিয়ে আসছে। এগিয়ে আস্তে আস্তে বাড়িতে কথা বললাম। বাড়িতে তখন কটা বাজে, 4:30 বাজে। বাড়িতে কথা বলা হলো। কথা বলা শেষ হওয়াতেই 4:45 নাগাদ হসপিটাল থেকে ফোন করলো। ফোন করে একটা খারাপ সংবাদ দিচ্ছে যে বাবা আবার হার্ট অ্যাটাক করেছে 4:45 নাগাদ। তারা চেষ্টা করছে, কি হয় না হয় আবার জানাবে আমাকে ফোনে, এটা জানিয়ে দিল। আমি আবার শ্বশুরমশাইকে ফোন করে জানালাম যে এরকম পরিস্থিতি, কি করব, বাবা আবার হার্ট অ্যাটাক করেছে, তো এই পরিস্থিতিতে আমি কি করব তাই বলেন। বলছে ভেঙে পড়ো না, কি করবে, শরীরের কন্ডিশন যা যেরকম ছিল এখন তার শরীরের ওপর সে ডবল হার্ট অ্যাটাক হয়েছে, এখন কিছু করার নেই। এবার মাকেও জানাতে হবে, মাকে দেখিয়েছি, মাকে তার লুকাতে পারবো না যে কি হচ্ছে না হচ্ছে। বললো হার্ট অ্যাটাক করেছে সেটা বলো না, তুমি বলো বাবা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে, যে কোনো সময় যে কোনো খবর আসতে পারে। তো শ্বশুরমশাই এরকমই আমাকে উপদেশ দিল, যেটা হার্ট অ্যাটাক না বলে এই কথা বলতে। তারপরে মাকে ফোন করলাম। মাকে ফোন করার পরে মা হয়তো ভেবেছে বাবা আর নেই। আমি তখনও বলছি বাবা আমাদের মধ্যে এখনও আছে, চিন্তা করতে হবে না, চেষ্টা করছে ডাক্তাররা, যখন তখন খারাপ খবর আসতে চলেছে। মা ভেবেছে হয়তো আর নেই বৃত্তান্ত। আমি বললাম না, তোমাকে তো আর লুকানোর কিছু নেই, তুমি দেখেই গেছো কীরকম আছে না আছে, তোমার সাথে লুকিয়ে আর কোনো লাভ নেই, যা খবর আসবে তোমাকে দেব। তাই বলে ফোনটা রেখে দিই। রেখে দেওয়ার পরে যখন 5টা বাজে তখন ডাক্তার ফোন করে খবর দিল যে বাবা আর নেই। কি বলবো, তখন কি যে অস্থিরতা হচ্ছে মনের মধ্যে, কি হলো, কোথার থেকে কি হলো, কিভাবে এটা হয়ে গেল, মাথা আর কাজ করছে না বলার সাথে সাথে। তো শ্বশুরমশাইকে বাড়িতে জানিয়ে দিলাম আর বন্ধুকে বললাম তুই চলে আয়, বাবার এই আর নেই। শুধু বন্ধুকেই ডেকে নিলাম, আমরা তিনজনা। আর শ্বশুরমশাইকে বললাম আপনি বাড়িটা সামলিয়ে রাখুন, যতক্ষণ কাজ না হচ্ছে আমি ততক্ষণ আর আসতে পারছি না। এই বলে শ্বশুরমশাইকে ফোন রেখে দিলাম। রেখে দিয়ে আমি উপরে উঠে আসলাম। উপরে উঠে এসে বাবাকে দেখলাম, দেখে চোখের জল আর ঠেকিয়ে রাখতে পারি না, জল আপনা আপনি বেরিয়ে আসছে। এই পরিস্থিতিতে আমি কি করব এবার তোমরাই বলো। অনেক কষ্টে বেরিয়ে আসলাম, দুজনা দেখলাম, দুজনাই ছিলাম। দেখার পরে বলছে আর কেউ আছে? আমি বললাম আর কেউ নেই। বললো নিচে দিয়ে দেবো? আমি বললাম হ্যাঁ নিচে দিয়ে দেন, এখন তো ঠান্ডা ঘরেই রাখতে হবে, তাছাড়া তো উপায় নেই। আর 4 ঘন্টা অফ যাবে, ততক্ষণ ডাক্তাররা ছাড়বে না। তো আমি তাদের বললাম যে 4 ঘন্টার আগে তো ছাড়বে না, ততক্ষণে আপনারা কাগজটা কমপ্লিট করে দেন, আর যা পদ্ধতি আছে আমি সেটা কমপ্লিট করে নিই, আমি যদি হয় তাহলে আমি রাতেই নিয়ে চলে যাব। ডাক্তাররাও সেই মতে সায়ে সায় দিল। তো সায় দেওয়ার পরে রাত্রি যখন 9টা বাজে তখন বলছে আজকে দেওয়া যাবে না, পোস্টমর্টম হবে। আমাদের আপনি তা আগেই বলতে পারতেন, তাহলে আমি কাগজ থানায় দিয়ে আসলে আমার কাজটা আগিয়ে থাকতাম, আপনারা বলেননি কেন? সে কোনো মতে কাগজ দিল না, ডাক্তারের সই নেই, হ্যান ত্যান করতে করতে আমাকে ঘুরালো, ঘুরিয়ে বললো পরের দিন সকালে হবে। তো রোববারে যা হলো এটা তোমাদের জানালাম। হসপিটাল কর্তৃপক্ষ খুবই যে ভালো কাজ করলো আমার সাথে সেটাও নয়, সেটাও তোমাদের জানালাম। সোমবারে কি হলো না হলো সেটা সোমবারে জানাবো তোমাদের।